আরে কি করছো মোনালিসা? হ্যাঁ, তুমি নাকি শুনেছি পুতুলের কি চুরি করে নিয়ে চলে এসেছো?
মিথ্যে কথা,
তাহলে পুতুল পুতুল যে বললো, পুতুল আমাকে বললো মোনালিসা দিদি আমার সারা জিনিসগুলো সব নিয়ে চলে গেছে।
মিথ্যে কথা।
মিথ্যে কথা? হ্যাঁ, দাঁড়াও দেখছি। দিদি তুমি আমার সারা জিনিসগুলো নিয়ে আসোনি?
না,
নিয়ে আসোনি? অত এত সেজে আছো কেন?
এগুলো আমার। এই দেখ ডায়মন্ডের সেট, চাঁদির সেট, রঙিন রঙিন ডায়মন্ডের সেট, এই দেখ ডায়মন্ডের সেট, এই দেখ চাঁদি চাঁদি চাঁদি।
তোমার এত জিনিস আছে, তাহলে তুমি আমার জিনিস নিয়ে এলে কেন?
মিথ্যে কথা। তোর একটু জিনিস এনেছি বলে তুই আমাকে এমন করছিস? তোরা কি গরিব রে?
আমার জিনিস নিয়ে তুমি আমাকে গরিব বলছো?
কি তোর এত স্পর্ধা?
দেখো একটু জিজ্ঞেস করেছে, যাত্রা চালু করে দিয়েছে। হ্যাঁ, যত সব। তোমার বাড়িতে আমি আর কোনদিন আসবোই না, আমি চলে যাচ্ছি বাড়িতে।
মেরি বিল্লি মুঝকো হে মিয়াও মিয়াও।
মোনালিসা, এ তুমি কোথায় আছো? এটা কোথায় আছো?
আমি এটা আমি এসেছি না, আমি বলে একটু বিচ্ছে আমাদের ছাদ, এটা আমাদের ছাদ। ये দুনিয়া এক দুলহন।
ছাদ থেকে দেখাই, দেখাই বন্ধুদের দেখাও কেমন,
ওই দেখো সবাই এখন মাঠে ধান পুঁতছে।
কি দারুণ।
তাল গাছ, কত গাছ।
বেশ বেশি আগিয়ে যেও না, এদিকে এইদিকে সেইদিকে চলে এসো,
আর এই দেখো আমাদের বাড়ির পিছনেই একটা বাড়ি,
আমি দেখিয়ে দিচ্ছি, তুমি ইয়ে করো, তোমাকে বেশি।
আর আমাদের ওই সাইডে একটা বাড়ি।
বেশ বেশ, তুমি এখানে, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ, বেশি ইয়ে করতে হবে, সামনে যেতে হবে না। বন্ধুদের কথা বলো, ওদের সঙ্গে কথা বলো, কেমন লাগলো তোমার বাড়িটা জিজ্ঞেস করো,
কেমন লাগলো আমার বাড়ি? আর আমাকে কেমন লাগলো? আমার তো নিজেকে দেখে নিজেকে একটু একটুখানি কেমন একটা লাগছে।
কেমন লাগছে।
চুলটা যদি একটু খোলা থাকতো ও সেই লাগতো।
আচ্ছা চলো খুলেই দেখ, দেখি কেমন লাগে। সেই লাগছে না পাগল লাগছে দেখি। এবার তাকাও দেখি, এবার তাকাও দেখি একটু এইদিকে এইদিকে এইদিকে।
এবার আমাকে কেমন লাগছে?
জামাটার ফিতে তো খুলে যাচ্ছে বাবা।
আর যদি ভালো লাগে একটা করে কিন্তু লাইক দিতে হবে। আর এই দেখো আমি হচ্ছে এগুলো নিয়ে খেলি।
শিখে গেছিস বাবা? খেলা শিখে গেছিস তো? বেশ, এবার আমার দিকে, আমার দিকে, আমার কাছে এসো, আমার কাছে এসো। আমার ওইখানটায় মিডিল পয়েন্টে খেলো, কখনো সাইডে যাবে না। হ্যাঁ জানি সাইডে অনেক জায়গা আছে, তা হলো। হ্যাঁ হচ্ছেই না, হচ্ছেই না। কি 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 ধা করছো?
এই দেখো।
তো বন্ধুদের টাটা করে দাও, এখানে এসো, এখানে এসো, টাটা করে দাও, সামনে এসে টাটা করে দাও।
আরেকবার করে দেখাই, দাঁড়াও। আমি কিচ কিচ খেলাতে এক্সপার্ট।
এক্সপার্ট, ওর জন্য তো ধা
ধাটা দিতে হয়। কিত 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 কিত। আর হচ্ছে না।
বন্ধুদের একটা ব্যায়াম দেখাও, তোমাদের স্কুলে কেমন ব্যায়াম দেখায়? ফার্স্টে কি ওয়ান টু কেমন ব্যায়াম দেখায়? বাবা কেমন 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 ব্যায়াম দেখা দেখাও।
তো তিন তালির জন্য প্রস্তুত হও। তিন তালি শুরু করো। এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন। আর একটা ব্যায়াম দেখাই।
টাটা করে দাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট সাত ছয় পাঁচ চার তিন দুই
হুম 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 এক।
এক।
আচ্ছা হলো না তো, ভুল করেছো কোথায়?
একবার একবার চলো চলো।
হ্যাঁ এক হ্যাঁ
এক না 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এইটা করো। এক দুই তিন চার।
হ্যাঁ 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 আচ্ছা বেশ ঠিক আছে।
ছয় সাত আট।
বেশ ঠিক আছে, টাটা করে দাও।
তো সবাইকে টাটা।
এটা কি হলো?
রাগ হয়ে রাগ হয়ে।